হিরণ্যকশ্যপের বোনের নাম ছিল হোলিকা। হোলিকা তার দাদার কাছে গিয়ে বলল যে, দাদা, আমার কাছে এমন একটা চাদর আছে যেটা গায়ে দিলে আগুন আমাকে ছুঁতেও পারবে না। আমি বরং সেই চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে নিয়ে আগুনের মাঝে বসি। চাদরের কারণে আগুন আমাকে ছুঁতেও পারবে না, কিন্তু প্রহ্লাদ মরে যাবে, আপনি চিন্তা করবেন না। হোলিকার এই ধারণা হিরণ্যকশ্যপের খুব ভালো লাগলো এবং তিনি তার সৈনিকদের আদেশ দিলেন, যাও গিয়ে এক ভয়ানক আগুন জ্বালানোর ব্যবস্থা করো। রাজার আদেশ অনুযায়ী এক ভয়ানক অগ্নিকুণ্ডের ব্যবস্থা করা হলো। হোলিকা চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে সেই আগুনে বসল। কিন্তু বলে না, রাখে হরি মারে কে? হোলিকার গায়ের চাদর উড়ে গিয়ে প্রহ্লাদের ওপর পড়ল। প্রহ্লাদ বেঁচে গেল, কিন্তু হোলিকা সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। সেই থেকেই দেশের বিভিন্ন প্রান্তে হোলিকা দহনের রীতি প্রচলিত রয়েছে। এই দিনে সতের জয় ও অসতের পরাজয় হয়েছিল। আচ্ছা, এই প্রহ্লাদ কে ছিল আর হিরণ্যকশ্যপ তাকে মারতেই বা চেয়েছিল কেন? প্রহ্লাদের সম্পূর্ণ জীবনী নিয়ে ভিডিও আসছে আমাদের চ্যানেলে, তাই এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন,